amrita sing জন্ম 9 ফেব্রুয়ারি 1958 সালে, একজন বিখ্যাত ভারতীয় অভিনেত্রী এবং বলিউডের একজন প্রভাবশালী ব্যক্তিত্ব। ভারতীয় চলচ্চিত্র শিল্পে তার যাত্রা তার বহুমুখী প্রতিভা, ক্যারিশমা দ্বারা চিহ্নিত এবং কয়েক দশক ধরে ভারতীয় চলচ্চিত্রে অবদান। প্রারম্ভিক জীবন। অমৃতা সিং হাদালিতে সাংস্কৃতিকভাবে বৈচিত্র্যময় পরিবারে জন্মগ্রহণ করেছিলেন। ব্রিটিশ ভারত, বর্তমানে পাকিস্তান। তার বাবা শিবিন্দর সিং ছিলেন একজন সেনা অফিসার এবং তার মা রুকসানা সুলতানা। তিনি ছিলেন একজন বিশিষ্ট রাজনৈতিক কর্মী যা ভারতে জরুরি অবস্থার সময় তার জড়িত থাকার জন্য পরিচিত। অমৃতা এমন এক পরিবেশে বেড়ে ওঠেন যেটি ঐতিহ্যের সঙ্গে আধুনিকতার মিশ্রিত ছিল। তিনি নতুন দিল্লির মডার্ন স্কুলে তার স্কুলের পড়াশোনা শেষ করেন, যেখানে তিনি শিল্পকলার প্রতি তার ভালোবাসা গড়ে তুলেছিলেন। বলিউডে ক্যারিয়ার। অমৃতা 1983 সালে সানি দেওলের বিপরীতে বেতাব চলচ্চিত্রের মাধ্যমে তার অভিনয়ে আত্মপ্রকাশ করেন। সিনেমাটি ব্যাপক সাফল্য লাভ করে এবং রাতারাতি তাকে তারকা হিসেবে প্রতিষ্ঠিত করে। পর্দায় তার উৎসাহী এবং আত্মবিশ্বাসী উপস্থিতি তাকে দর্শকদের মধ্যে প্রিয় করে তুলেছে। তিনি আরও গুরুতর, চরিত্রচালিত অংশগুলির সাথে গ্ল্যামারাস ভূমিকাগুলির ভারসাম্য বজায় রাখার ক্ষমতার জন্য প্রশংসিত ছিলেন। অভিনেত্রী হিসাবে তার গভীরতা প্রদর্শন করা। তার প্রথম বছরগুলিতে উল্লেখযোগ্য সাফল্য উপভোগ করার পরে অমৃতা তার ব্যক্তিগত জীবনে ফোকাস করার জন্য অভিনয় থেকে বিরতি নিয়েছিলেন। ব্যক্তিগত জীবন। অমৃতার ব্যক্তিগত জীবন বরাবর আলোচিত। 1991 সালে তিনি অভিনেতা সাইফ আলী খানকে বিয়ে করেন, যিনি তার থেকে 12 বছরের ছোট ছিলেন। তাদের বয়সের পার্থক্যের কারণে বিয়েটি একটি প্রধান আলোচনার বিষয় ছিল এবং তাদের বিপরীত সাংস্কৃতিক পটভূমি। একসাথে তাদের দুটি সন্তান রয়েছে। সারা আলী খান একজন সফল বলিউড অভিনেত্রী। বিনোদন জগতে পা রাখার প্রস্তুতি নিচ্ছেন ইব্রাহিম আলী খান। দম্পতি 2004 সালে আলাদা হয়ে গেলেও তারা সৌহার্দ্যপূর্ণ থাকে। পরবর্তী কর্মজীবন। 2000 এর দশকে চরিত্রের ভূমিকায় অমৃতা ইন্ডাস্ট্রিতে একটি শক্তিশালী প্রত্যাবর্তন করেছিলেন। উত্তরাধিকার। অমৃতা সিং তার প্রভাবশালী অভিনয়ের জন্য স্মরণীয়। তার সহনশীলতা এবং তার ব্যক্তিগত নেভিগেট করার ক্ষমতা এবং করুণার সাথে পেশাদার চ্যালেঞ্জ। তিনি ভারতীয় চলচ্চিত্রে একজন সম্মানিত ব্যক্তিত্ব হিসেবে রয়ে গেছেন এবং তার উত্তরাধিকার তার মেয়ে সারা আলী খানের মাধ্যমে অব্যাহত রয়েছে, যিনি প্রায়ই তার জীবন এবং কর্মজীবনে তার মায়ের প্রভাব সম্পর্কে কথা বলেছেন।